ইলেকশন বর্জন। এই আমরা মনে করি এই ইলেকশন হচ্ছে একতরফা ইলেকশন। এই ইলেকশনে আপনারা সবাই বর্জন করবেন, আমরা সেটা প্রত্যাশা করি। জি, আসসালামু আলাইকুম। জি ভাইরা, আসসালামু আলাইকুম।
জামাতের পক্ষ থেকে নির্বাচন বয়কট।
Bangladesh Jamaat-e-islami র পক্ষ থেকে আমরা আপনাদেরকে আবেদন জানাই, এই একদলীয় নির্বাচন আপনারা বর্জন করবেন। ধরেন আপনিও সবাইকে দিতে থাকেন। আসসালামু আলাইকুম
জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন বয়কট। 7 তারিখে ভোট দিতে যাবেন না।
ভাই। জি,
7 তারিখে ভোট দিতে যাবেন না।
এই সরকার জনগণের যে অধিকার সেটিকে নস্যাৎ করছে। এই নির্বাচনকে দেশের জনগণ প্রত্যাখ্যান করছে।
7 তারিখে ভোট দিতে যাবেন না। 7 তারিখে কেউ কেন্দ্রে যাবেন না।
এই জন্য আমরা মনে করি এই নির্বাচনকে সবাই বর্জন করবেন।
এই নির্বাচনকে বর্জন।
এই নির্বাচন হচ্ছে, thank you, thank you.
ধন্যবাদ। Vote দিতে যাবেন না।
এই নির্বাচন হচ্ছে একতরফা নির্বাচন।
বাইক সামনে দেন না।
এই নির্বাচন হচ্ছে জনগণের অধিকার লঙ্ঘন করা হচ্ছে
তারিখে নির্বাচনে যাবেন না, ভোট দিতে যাবেন না।
এবং এই সরকার হচ্ছে, জি ভাই, আপনি আপনি
বাইক পিছনে আছেন সবাই। 7 তারিখ
আপনি কি এই পর্যন্ত ভোট দিতে পারছেন? এই জন্যে 7 তারিখের এই নির্বাচন আমরা বর্জন করছি। এটা জনগণের অধিকারের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে, আমাদের ভোটের অধিকার তারা নস্যাৎ করেছে এই আওয়ামী লীগ। এই জন্যে আমরা 7 তারিখের এই নির্বাচন আপনারা সবাই বর্জবেন।
ভোট দিতে যাবেন না। 7 তারিখে কেউ ভোট দিতে যাবেন না।
জি জি, কেউ ভোট দিতে যাবেন না। জি ভাই, এই নির্বাচন হচ্ছে দামি নির্বাচন, এই নির্বাচন হচ্ছে অবৈধ এবং এরা দুনিয়া আমাদের সকল অধিকারকে ক্ষুণ্ণ করেছে, মানবাধিকার লঙ্ঘন করছে।
7 তারিখে কেউ ভোট দিতে যাবেন না।
এই জন্যে আমরা এই নির্বাচনকে আমরা বর্জন করছি।
আপনাদের আবেদন, 7 তারিখে কেউ ভোট দিতে যাবেন না।
ভাই, এই সবগুলোতে দিয়ে দেন। এই নির্বাচন হচ্ছে অবৈধ এবং 15 বছর তারা জনগণের অধিকার ক্ষুণ্ণ করেছে। জি ভাই, 7 তারিখের নির্বাচন আপনারা বর্জন করুন এবং এই নির্বাচনকে দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। আপা, এই যে আপনারা কষ্ট করছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সকল কিছুর অবস্থা খারাপ এবং দেশের ব্যাংকগুলো থেকে এই সরকার 92,000 কোটি টাকা আপনারা দেখেছেন লুটপাট করেছে। সুতরাং এই সরকারের এই নির্বাচনকে আপনারা প্রত্যাখ্যান করুন এবং ভোট কেন্দ্রে আপনারা কেউ যাবেন না।
ভাই আপনি নেন।
ভোট দিতে যাবেন না 7 তারিখে।
জি, এই পাশে গেলে হয়। হ্যাঁ জি ভাই, ধরেন আপনি সবাইকে দিয়ে দিবেন, বাকিদেরকেও দেবেন, অসুবিধা নেই।
নির্বাচন বয়কট করুন, 7 তারিখে ভোট দিতে যাবেন না। 7 তারিখে ভোট
এই যে আপা,
এই মোশাররফ ভাই সামনে যান ভাই, সামনে যান।
জি আপনারা এই নির্বাচনকে বর্জন করুন।
7 তারিখে ভোট বর্জন করুন, জামাত ইসলামের পক্ষ থেকে ভোট বর্জন করুন।
হ্যাঁ, দেশের জনগণ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে।
7 তারিখে কেউ ভোট দিতে যাবেন না।
জি,
ভোট দেবেন না, ভোট দিতে যাবেন না।
এই সরকার হচ্ছে ফ্যাসিস্ট, এই সরকার হচ্ছে খুনি, এবং এই সরকার হচ্ছে গুমের সরকার, এই সরকার হচ্ছে খুনের সরকার।
7 তারিখে কেউ
এরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে।
টিকিট মেরে ভোট দিতে যাবেন না। Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে আবেদন।
জি, এরা আমাদের সকল কিছুকে সরকার ধ্বংস করেছে, হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করেছে। সুতরাং আমরা মনে করি এই নির্বাচনকে দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে এবং এই নির্বাচনে দেশের জনগণ ভোট দিতে যাবে না এবং সরকারকে ইতিমধ্যেই দেশের জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। জি জি ভাই, এই নির্বাচন আমরা বর্জন করছি দেশের জনগণ। জি ভাই, এই যে জামাত ইসলামের পক্ষ থেকে এটা দিয়ে দিবেন সবাইকে। হ্যাঁ, 7 তারিখে ভোট দিতে যাবেন না। জি, এই নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না এবং এর মধ্য দিয়ে এই সরকারকে আমরা পরাজিত করব ইনশাআল্লাহ। এবং জনগণের আন্দোলনের বিজয় অনিবার্য ইনশাআল্লাহ। জনগণের আন্দোলনের বিজয় হবে এবং কেয়ারটেকার সরকারের মাধ্যমে, আচ্ছা thank you, কেয়ারটেকার সরকারের মাধ্যমে জনগণের সে অধিকার আমরা এখানে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। ভাই জি, ওকে।
ভাই এখন বামে 7 তারিখে ভোট দিতে যাবেন।
যে সম্মানিত ভাইয়েরা, আমরা দেশের জনগণকে ইতিমধ্যে আপনারা দেখেছেন গোটা দেশবাসী আজকে ঐক্যবদ্ধ। দেশের জনগণ এই অবৈধ সরকারের নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে এবং গতকালকে আমাদের যেই একটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন তারা গঠন করেছে, যেটার নাম দেয়া হয়েছে ইন্তেকাল কমিশন।
তারা কিন্তু ইতিমধ্যে বলছে যে এই নির্বাচন যদি অবৈধভাবে এইভাবে করা হয় তাহলে দেশের অর্থনীতি কিন্তু পঙ্গু হয়ে যাবে। এটি তারাই কিন্তু বলতে শুরু করেছে এবং এখানে স্যাংশন আসবে। এই জন্য আমরা মনে করি এই অবৈধ নির্বাচনকে দেশের মানুষ প্রত্যাখ্যান করা উচিত এবং দেশের জনগণ এই 7 তারিখের নির্বাচনকে তারা বর্জন করার মাধ্যমে এই অবৈধ ফ্যাসিস্ট মানবাধিকার লঙ্ঘনকারী এই খুনিদেরকে ইতিমধ্যে জনগণ লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এই জন্যেই আমরা কেয়ারটেকার সরকারের যে আন্দোলন, এই আন্দোলন বিজয় হবে ইনশাআল্লাহ। এই জন্য জনগণের সেই আন্দোলন, জনতার সে অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, মানবাধিকার, সকল সাংবিধানিক অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য আমরা দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে এই ফ্যাসিস্ট, এই খুনি, এই কর্তৃত্ববাদী অবৈধ সরকারের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার আমরা আহ্বান জানাচ্ছি। আমরা আজকে আমাদের দেশব্যাপী যে বিরোধী দলের লিফলেট বিতরণের কার্যক্রম এটি অব্যাহত আছে এবং শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা আওয়ামী লীগকে পরাভূত করব ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, তাই আসুন আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং এই কর্মসূচিতে দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আমিরে জামাত, আমাদের নেতৃবৃন্দকে অবৈধভাবে এই সরকার বছরের পর বছর আটকিয়ে রেখেছে, অবিলম্বে ডাক্তার শফিকুর রহমান, মিয়া গোলাম পরোয়ার, রফিকুল Islam খান, জনাব সেলিম উদ্দিন সহ সবাইকে মুক্তি দিতে হবে এবং কারাগারগুলোকে আজকে এই সরকার গোটা Bangladesh কে কারাগারে পরিণত করেছে, এই জন্য অবৈধ সরকারকে রুখে দিতে হবে। এই সরকার আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকে প্রার্থীরা বলতে শুরু করেছে আমি ভারতের প্রার্থী। এটি একটি দেশের জন্য আমরা মনে করি রাষ্ট্রদ্রোহিতার শামিল। সরকারটাই হচ্ছে অবৈধ। 15 বছর তারা আমাদের অবৈধভাবে আমাদের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। আগামী দিনে ফ্যাসিস্ট, কর্তৃত্ববাদী, স্বৈরাচার, এই অবৈধ সরকারকে এই যে মোকাবেলা করবার জন্য আমরা দেশবাসীকে এই শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে 7 তারিখে ভোট বর্জন করার মাধ্যমে, কেয়ারটেকার প্রতিষ্ঠা করার মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা আমরা করব ইনশাআল্লাহ। তাই আজকের এই শান্তিপূর্ণ আমাদের লিফলেট বিতরণের কার্যক্রম আমরা দেশব্যাপী আমাদের অব্যাহত থাকবে। ঢাকা পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, দোকানে আমাদের কর্মীরা এই লিফলেট নিয়ে পৌঁছে যাচ্ছেন, জনগণ সেটিকে গ্রহণ করছে। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।